আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 27শে এপ্রিল থেকে 30শে এপ্রিলের মধ্যে দেশের বেশ কিছু জেলার উপর দিয়ে ধেয়ে আসছে তীব্র কালবৈশাখী বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি। আগামীকাল শনিবার 24শে এপ্রিল আগামী 24 থেকে 48 ঘন্টায় ফের রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেব। পাশাপাশি পরবর্তী 7 দিনের মধ্যে কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বঙ্গোপসাগরে কোনো ধরনের নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে কিনা তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। শুক্রবার 25শে এপ্রিলের মানচিত্রে আমরা দেখতে পাচ্ছি বিকেল থেকে সন্ধ্যাকালীন বেশ কিছু এলাকায় আকাশ কিন্তু একেবারে পরিষ্কার অবস্থা রয়েছে, কোথাও কিন্তু বৃষ্টিবাহী মেঘ নেই। দেখুন পশ্চিমবঙ্গ সহ রংপুর, এখানে দেখুন রাজশাহী এবং বাংলাদেশের সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার এবং বেশ কিছু এলাকায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং ব্যবসা অস্বস্তিকর গুমোট গরম রয়েছে কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে। তো আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে আসুন আমরা এক নজরে বিস্তারিতভাবে দেখে নিই। আগামীকাল শনিবার 26শে এপ্রিল সিলেট বিভাগের দিকে এখানে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাতের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সিলেট বিভাগের উত্তরাঞ্চলে, যা প্রতিদিনই বৃষ্টিপাত হতে দেখা যায় সিলেট বিভাগের উত্তরাঞ্চলে জকিগঞ্জ এলাকায় এবং চরখাই এবং বিয়ানীবাজার এবং এদিকে দেখুন গোলাপগঞ্জ এবং সিলেট থেকে শুরু করে ছাতক বাজার এবং ভোলাগঞ্জ। তারপর এখানে দেখুন এখানে এই যে উত্তরে এখানে জৈন্তাপুর, কাদ্দম সকল এলাকায় কিন্তু একেবারে ব্যাপক আকারে বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে শনিবার 26শে এপ্রিল। এবং পার্শ্ববর্তী বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। রাজধানী ঢাকা সহ আশেপাশে অঞ্চলগুলোর উপর আকাশ মেঘলা থাকবে। নাগরপুর, ফরিদপুর হালকা আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। কাপাসিয়া এবং দেখুন কিশোরগঞ্জের দিকে এবং ময়মনসিংহ বিভাগ হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, গাজীপুর, রংপুরের দিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং কোচবিহার, ধুবড়ি এই সকল এলাকায় এবং দেখুন বাগমারা সহ বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের এখানে আশেপাশে অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। এবং 26 তারিখ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে এবং রাতের মধ্যে মাদান অঞ্চল দিয়া বানিয়াচং, তারপর ইটনার দিকে কেন্দুয়া, তারপর নেত্রকোনা, পেনারবাগের দিকে জগন্নাথপুর, বালাগঞ্জ, তারপর সিলেট এবং ছাতক বাজারের দিকে বিশ্বম্ভরপুর এবং জৈন্তিয়াপুর এই সকল এলাকায় চারখাই থেকে শুরু করে আশেপাশের অনেক এলাকায় তীব্র কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তখন দেশের অন্যান্য এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় তখন আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে বা রাজশাহী, রংপুর সকল জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। এবং আগামীকাল শনিবার 26শে এপ্রিল পশ্চিমবঙ্গের সকল জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে, দু এক এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে কলকাতা এবং কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাতুয়া, মেহেরপুর সহ সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে। বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা কিন্তু নেই। 27 তারিখ 2টা থেকে শুরু করে উত্তরবঙ্গের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এখানে দেখুন ধুবুরি এলাকায়, তারপর রংপুর বিভাগের এই যে পশ্চিম দিকের জায়গাগুলোর উপর কিন্তু একে বজ্রসহ ব্যাপক আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। রাজশাহী, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের অধিকাংশ এলাকার উপর কিন্তু আকাশ মেঘলা হতে পারে। এবং রবিবার 27 এপ্রিল সিলেট, বালাগঞ্জ, তারপর এখানে জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, চাতকবাজারের উপর দিয়ে ভয়াবহ কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং দেখুন, এরপরে কিছুটা বিরতি, আকাশ মেঘলা, মেঘের আনাগোনা এবং রাত 8টা থেকে শুরু করে নতুন করে আবারও ভয়াবহ কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত শুরু হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। তখন কিন্তু একেবারে লাল রঙের যে ভাঙ্গুড়া, পাবনা এবং এদিকে বেরামরা এই এলাকায়, তারপর লালপুর সহ পুতিয়া এলাকায়, সিংড়া, তারপর এখানে তারাস এবং এদিকে সিরাজগঞ্জ সহ আশেপাশের সকল জেলার উপর ভয়াবহ কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। লাল কালার এখানে এখানে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। টাঙ্গাইলের দিকে নাগরপুর, বাঁশটাইল, দেখুন কালিহাতী অঞ্চল, তারপর ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জলকাত্র, সরিষাবাড়ি, জামালপুর অঞ্চল, নালিতাবাড়ি, ফুলপুর, দালু অঞ্চল, তারপর এখানে বাহাদুরবাদ, তারপর এদিকে গাইবান্ধার এদিকে বাগমারা, নেত্রকোনা, কেন্দুয়া, পেনারবাগ সহ টোরা, তারপর শিলিমারি, পীরগঞ্জ, তারপর বিরামপুর, তারপর এদিকে গোমস্তাপুর, বালুরঘাট, পঞ্চবিবি, পাটনিটোলা এবং পোরশা, মালদা সহ এখানে সকল এলাকায় কিন্তু ব্যাপক আকারে কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং রাজধানী ঢাকা বিভাগের অনেক এলাকায় কালবৈশাখী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সোমবার 28 এপ্রিল থেকে মতিরহাট এবং বরিশাল, ভোলা, এদিকে বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, তারপর এদিকে মির্জাগঞ্জ থেকে শুরু করে তারপর কাউখালী অঞ্চল, টুঙ্গিপাড়া, গৌরনদী, তারপর রায়পুর সহ চৌমুহনী, এদিকে লাকসাম, বেলুনিয়া এই সকল জেলার উপর দিয়ে, তারপর এখানে হাতিয়া এবং এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, মানিকছড়ি, ছাগলনাইয়া, বেলুনিয়া, কুমিল্লা সহ এবং আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া সকল এলাকায় ভয়াবহ কালবৈশাখী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কাটিয়াদি, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ইটনা, তারপর এদিকে নাসিরনগর, খোয়াই, আমবাসা, কুমারঘাট অঞ্চল, তারপর কমলগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কুলাউড়া, ধর্মনগর এই সকল জেলার উপর দিয়ে মাদান এবং সিলেট এবং বিশ্বম্ভরপুর, এই যে উত্তর এই সকল জেলার উপর ভয়াবহ কালবৈশাখী তীব্র আকার ঝড় বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা কিন্তু করা যাচ্ছে। এবং দেখুন, রাতে এদিকে কিন্তু কলাপাড়া সহ মঠবাড়িয়া এই সকল জেলার উপর কিন্তু ভয়াবহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে রাতের দিকে 28 তারিখ নাগাদ। দেখুন, এবং সমুদ্রের এদিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সোমবার 28 তারিখ নাগাদ আরও বৃষ্টিপাত শুরু হতে পারে খুলনা বিভাগের উপর দিয়ে সাতক্ষীরা, শ্রীকণ্ঠাপুর, খুলনা, অভয়নগর, নড়াইল, যশোর, তারপরে এদিকে রয়েছে কোটচাঁদপুর, এদিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। হাবড়ার দিকে রয়েছে খড়দহ অঞ্চল, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর এলাকায়, তারপর এদিকে দামুড়হুদা, আলমডাঙ্গা, পাংশা, তারপর বালিয়াকান্দি, মাগুরা, মুকসুদপুর, এই সকল জেলার উপর কিন্তু ভয়াবহ কালবৈশাখী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা করা যাচ্ছে 28শে এপ্রিল। 29শে এপ্রিলও কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেশ কিছু এলাকা জুড়ে শক্তিশালী কালবৈশাখী বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিলেট, এখানে অনেক এলাকায় কাউখালী। আমরা একটু বজ্রবাষ্পী মোড়ে গিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে যে দেখুন, এখানে সরিষাবাড়ি, এখানে ময়মনসিংহ বিভাগের অনেক স্থান এখানে কিন্তু দেখুন ব্যাপক আকারে কালবৈশাখী, শক্তিশালী প্রচণ্ড কালবৈশাখী বৃষ্টিপাতের কিন্তু প্রবল আশঙ্কা করা যাচ্ছে। এখানে অধিকাংশ এলাকায় ভয়াবহ কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে অলরেডি। তো দেখুন, এরপরে 30 তারিখে কিছুটা হালকা যে দু এক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃহস্পতিবার 1 তারিখেও তুলনামূলক বৃষ্টির মাত্রা কম, তারপরে কিন্তু রয়েছে রাজধানী ঢাকা সহ কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকার ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মূলত আগামী দিনে নতুন করে আবার কিন্তু বৃষ্টিপাতের আভাস কিন্তু বাড়তে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। তো অবশ্যই আপনারা আগে থেকে সতর্কতা অবলম্বন করবেন এবং আপনার এলাকার উপরে কিন্তু কালোযুক্ত মেঘ দেখলে অবশ্যই আপনারা নিরাপদ স্থানে কিন্তু অবস্থান করবেন। আমরা যদি একটু দেখি পরবর্তী 5 দিনে কোন কোন জেলায় বেশি বৃষ্টিপাতের সক্রিয়, অথবা পরের 10 দিনে যদি দেখি কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু থাকতে পারে। তবে পরের 5 দিনে চরকাইয়ের দিকে জকিগঞ্জ এবং জৈন্তাপুর, সিলেট, এদিকে চাতকবাজার বা জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর এই এলাকায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু বেশি, এই যে বেশি সক্রিয় হতে পারে। এখানে একটু প্রতিদিনই কিন্তু বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। পরের 5 দিনে বৃষ্টির মাত্রা এখানে বিভিন্ন এলাকায় প্রায় 80 মিলিমিটার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। মৌলভীবাজার বা লাখাই এখানে 50, এই যে ঘন্টা এখানে 50 মিলিমিটার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। ময়মনসিংহ, রংপুর বিভাগের কিছু কিছু এলাকায় পরবর্তী 5 দিনে বৃষ্টিপাত থাকতে পারে। খুলনা, বরিশাল এখানে বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের উপর তুলনামূলক বৃষ্টির মাত্রা খুবই কম, তারপরেও কয়েক দফায় কিন্তু কালবৈশাখী আসার একটি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর পরের 10 দিনে যদি দেখি বঙ্গোপসাগরে, দক্ষিণ বঙ্গোপসাগরে বৃষ্টিপাত থাকতে পারে প্রায় 100 মিলিমিটারের নিচে। আর এদিকে এখানে দেখুন, এখানে কিন্তু স্বাভাবিক থাকতে পারে। এছাড়া দেশের কিছু কিছু এলাকায় কিছুটা ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে, বজ্রসহ কালবৈশাখী আকারে ব্যাপক আকারে কিছুটা ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। তো এবার আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব পরের, এই যে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি পরবর্তী 10 দিনে কী পরিমাণ দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে বা আগামী 24 ঘন্টার রিপোর্টে দক্ষিণ অঞ্চলে কলাপাড়া সহ মঠবাড়িয়া, পাথরঘাটা, তারপর এদিকে দেখুন মির্জাগঞ্জ সহ জিয়ানগর, এই সকল এলাকায় ঘন্টায় 40 কিলোমিটার উপরে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে কিন্তু দমকা ঝোড়ো বাতাস থাকতে পারে। হলদিবাড়ি, তারপর গোসাবা থেকে পশ্চিমবঙ্গের থেকে কিন্তু রয়েছে কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, হলদিয়া, জিয়ানগর, মজিলপুর সহ অনেক স্থানে কিন্তু ঝড়ো হাওয়া কিন্তু থাকতে পারে। আর এদিকে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, তারপর এদিকে দেখুন টুঙ্গিপাড়া এলাকা, এই সকল এলাকায় কিন্তু দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে। এদিকে হাতিয়া এবং এখানে সন্দ্বীপ এলাকায় 40 কিলোমিটার উপরে কিন্তু ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে। চৌমুহনীর দিকে কিন্তু থাকতে পারে। আমরা আর একটু দেখি, এদিকে দেখুন সেনবাগ, তারপর এদিকে হাজীগঞ্জ এবং রায়পুর, লাকসাম সকল এলাকায় ঘন্টায় 40 কিলোমিটার উপরে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা এবং এদিকে মুন্সিগঞ্জ, এখানে দেখুন রাজধানী ঢাকা, ধামরাই, দোহার, নরসিংদী, এখানে দেখুন, এখানে এই যে নরসিংদী এলাকা, তারপর কাপাসিয়া, কাটিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এই সকল এলাকায় কিন্তু 44 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে। আগরতলা, উদয়পুর রয়েছে, মগিয়াবাড়ি, শিলচর বাজার, আমবাসা, কুমারঘাট রয়েছে, কামালগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া, মৌলভীবাজার, বিয়ানীবাজার, এখানে বড়লেখা, হাইলাকান্দি, তারপর শিলচর সহ পাইলাপুল এবং এদিকে জগন্নাথপুর, পেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, ফুলপুর, এই সকল এলাকার উপর কিন্তু শক্তিশালী কালবৈশাখী বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এদিকেও দেখুন বিশ্বম্ভরপুর সহ আশেপাশে এখানে কিন্তু ঘন্টায় 50 কিলোমিটার উপরে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এবং পরের 3 দিনে নতুন করে আর কিছু এলাকায় ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু বাড়তে পারে, বিশেষ করে কালবৈশাখীর সঙ্গে হতে পারে এটি। এই যে অভয়নগর দিকে অথবা যশোর এলাকায়, নড়াইলের দিকে, মাগুরা, তারপর কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, পাংশা, বালিয়াকান্দি, শিবালয় এলাকায়, বেড়া, পাবনা এবং এদিকে ডোমকল, তারপর এদিকে দেখুন বেরামপুর, আজিমগঞ্জ থেকে শুরু করে বেলডাঙ্গা, কারিমপুর, এই সকল এলাকার উপর কিন্তু ভয়াবহ কালবৈশাখী কিন্তু হানা দিতে পারে এবং সঙ্গে এই এলাকায় ঝোড়ো হাওয়া, প্রচণ্ড ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে প্রায় 50 কিলোমিটার উপরে। ময়মনসিংহ, মাদাম, মৌলভীবাজার, এখানে সিলেট বিভাগের অনেক এলাকায় ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার কিন্তু একটি প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। আর ইতিমধ্যে দেশের বেশ কিছু এলাকায় ভ্যাপসা গুমোট গরম কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে। আগামীকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি, দেখুন দেশের পশ্চিমের বেশ কিছু এলাকায় তাপমাত্রা কিন্তু অনেকটাই বাড়ছে। আগামীকালও প্রায় 43 ডিগ্রি সেলসিয়াস, এখানে মহাদেবপুর প্রায় 42 ডিগ্রি সেলসিয়াসে তাপপ্রবাহ, এখানে কিন্তু তাপমাত্রা থাকবে, একেবারে তীব্র তাপপ্রবাহ কিন্তু থাকবে এখানে। প্রচণ্ড গরম কিন্তু এখানে অনেক এলাকায়, খুলনা সহ অনেক এলাকায় গরমের মাত্রা কিন্তু খুবই বেশি। আর ঢাকা সহ প্রায় 25 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা। আর দক্ষিণাঞ্চলের তাপমাত্রা কম থাকলেও কিন্তু গরমের মাত্রা কিন্তু অনেকটাই বেশি। ভ্যাপসা গুমোট গরম কিন্তু থাকতে পারে ঝোড়ো হাওয়ার সঙ্গে। বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ভ্যাপসা গরম কিন্তু থাকতে পারে। এবং দেখুন এখানে বেশ কিছু এলাকায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ারও কিন্তু প্রবল আশঙ্কা। এখানে বেশ কিছু এলাকায় এখানে কিন্তু তীব্র তাপপ্রবাহ কিন্তু অলরেডি বয়ে যাচ্ছে। দেখুন এরপরে যদি আমরা একটু দেখি, এরপরেও দেখুন, এরপরে 27 তারিখ তাপমাত্রা কিছুটা কমতে পারে, প্রায় 3 থেকে 4 ডিগ্রি কমতে পারে এবং 28 তারিখ নাগাদও 3-4 ডিগ্রি কিন্তু তাপমাত্রা কমে যেতে পারে, যেহেতু দেশের দিকে শুরু হতে পারে ঝড় বৃষ্টি। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।